হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে চাকরি পাওয়ার টোটকা বা তদবির কিংবা তন্ত্র বলতে পারেন। যারা বেকার আছেন ভাই বন্ধুগণ, পুরুষ বা মহিলা, বিশেষ করে তারা আজকের এই প্রয়োগটি ব্যবহার করতে পারেন। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি কিংবা প্রমোশন পাবার জন্য ডান হাতের অনামিকা আঙ্গুলে 4 ক্যারেট ওজনের মানিক পাথর সোনার আংটিতে লাগিয়ে ধারণ করতে হবে। বন্ধুগণ, আমি আরও একবার বলছি, চাকরি পাবার জন্য এখানে কিতাবে বলেছে সরকারি বা বেসরকারি চাকরি বা প্রমোশন পাবার জন্য ডান হাতের অনামিকা আঙ্গুলে 4 ক্যারেট ওজনের মানিক পাথর সোনার আংটিতে লাগিয়ে ধারণ করতে হবে। এ পাথর এবং আংটি ধারণ করার ফলে আপনি যদি বেকার থাকেন বা কোনো চাকরি বাকরি না পেয়ে থাকেন, চাকরি বাকরি খোঁজাখুঁজি করতেছেন, ওই ক্ষেত্রে এ মানিক যে পাথরটি আছে সে পাথরটি আপনাকে চাকরি পাইয়ে দিতে সাহায্য করবে। আপনি আপনার এমন একজন আত্মীয়কে আপনি চিনেন যিনি ভালো একটি চাকরি প্রতিষ্ঠানে আছে, ওই ব্যক্তিটা যদি চায় মুহূর্তের মধ্যে আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারে, কিন্তু সেই ব্যক্তিটা আপনাকে চাকরির ব্যবস্থা করে দিচ্ছে না। এমনও দেখা যায় যে আপনার বাবার কোনো বন্ধু ভালো একটা প্রতিষ্ঠানে আছে, আপনার বাবা আপনার চাকরির জন্য বেশ কয়েকবার তার বন্ধুর সাথে আলোচনা করেছে, তার বন্ধু চাইলেই কিন্তু আপনাকে চাকরিটা দিতে পারে, কিন্তু দিচ্ছে না।
এ আংটি এবং পাথরটি হাতে থাকা অবস্থায় যদি আপনি সহ আপনার বাবার বন্ধুর কাছে যান এবং বিনয় সহিত অনুরোধ করেন, তাহলে এই পাথর এবং আংটির ক্ষমতায় সেই ব্যক্তি আপনার প্রতি দয়ালু হবে, সেই ব্যক্তি আপনার প্রতি সহানুভূতি দেখাবে। অর্থাৎ এই পাথরটির কাজ হলো যে ব্যক্তি পাথরটিকে ধারণ করেছে সেই ব্যক্তির উন্নতি করে দেওয়া। এটি আমার মুখের কথা নয়, এটি কিতাবের কথা, কিতাব থেকে আমি এগুলো বর্ণনা করে থাকি। তো অনেক ভাই বন্ধুগণ আছেন, উপযুক্ত পড়ালেখা আছে বা চাকরি পাওয়ার যোগ্যতা আছে, কিন্তু চাকরিটা হচ্ছে না, হোক সেটা সরকারি চাকরি হোক বা সেটা বেসরকারি চাকরি। আপনি যদি তন্ত্রমন্ত্র লাইনকে বিশ্বাস করেন, যেহেতু আমার চ্যানেলের সাথে আছেন, আমি এইটা মানি যে আপনি কিছুটা হলেও বিশ্বাস করেন। তো যদি আপনার বিশ্বাসটুকু থাকে, তাহলে আপনি যদি বেকার হয়ে থাকেন, তাহলে আপনি এই রত্ন পাথরটি ধারণ করে দেখতে পারেন। এটি আপনি যারা যারা এই বিভিন্ন ধরনের রত্ন বিক্রি করে, আংটি বিক্রি করে, পাথর বিক্রি করে, জ্যোতিষীর কাছেও আপনারা পাবেন, বা আপনি যে এলাকায় আছেন সে এলাকায় একটু খোঁজ খবর নিলেও আপনি এই পাথরটি পেয়ে যাবেন। এই পাথরটির অনেক গুণাবলী রয়েছে। এই পাথরটি সম্বন্ধে আপনি, যেহেতু এখন ইন্টারনেটের যুগ, অনেক জ্যোতিষীরা এই আংটির সম্বন্ধে বিভিন্ন জায়গায় লেখালেখিও করে। তো আপনারা যারা বেকারত্ব রয়েছেন, বেকারত্ব দূর করার জন্য বা চাকরি খুঁজতেছেন অথবা চাকরিতে রয়েছেন প্রমোশন পাওয়ার জন্য, বা আপনি চাকরিতে একটা পদে আছেন, আপনি চাইতেছেন আর একটু উপরের লেভেলে যাবেন, তাহলেও আপনি এটি ব্যবহার করতে পারেন। এটি আপনাকে নিরাশ করবে না, আপনাকে ভালো একটি ফলাফল এই পাথরটির মাধ্যমে আপনি পাবেন। তো আশা রাখবো যে আংটিটি বা পাথরটি আপনাদের কাজে আসবে। আমি অহেতুক বা যুক্তি ছাড়া কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, যেগুলো আপনাদের কাজে আসবে ওই জিনিসগুলোই আমি আপনাদেরকে জানাই, যেটা আপনার মঙ্গল হবে, যেটা আপনার ভালো হবে। তো আশা রাখছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আজকের মতো আমি আলোচনা এখানে শেষ করতেছি।
আর এইসব ধরনের দরকারি ও কাজের ভিডিও পাওয়ার জন্য বা তন্ত্রমন্ত্র লাইনে খুঁটিনাটি বড় কিছু না হোক, নিজের সমস্যাগুলো নিজে সমাধান করতে পারবেন এমন কিছু শিকার জন্য আমার চ্যানেলটির সাথে থাকতে পারেন। এখানে আপনার লোকসান কিছু হবে না। আমি যা শিখিয়ে দিব ওগুলো আপনি আপনার হাতে ব্যবহার করবেন, আপনার হাতে বানিয়ে নেবেন। আশা করছি আপনার ফায়দা হবে।